মধ্যপ্রাচ্যের পরিস্থিতি ক্রমেই উত্তেজনাপূর্ণ রূপ নিচ্ছে। গতকাল ইরান তাদের আকাশসীমা বন্ধ করেছে এবং সঙ্গে সঙ্গে একটি হাইপারসোনিক মিসাইলের পরীক্ষা চালিয়েছে। মিসাইলটির নাম আখির জামা, যার অর্থ আরবি ভাষায় দাঁড়ায় শেষ সময় বা কিয়ামতের সময়ের জন্য রাখা অস্ত্র। এর ফলে ইসরায়েল সরাসরি জনগণকে সতর্কবার্তা জারি করেছে। সাধারণত যখন কোনো মিসাইল আকাশে ধরা পড়ে তখনই সতর্কবার্তা দেয়া হয়, কিন্তু এই ঘটনায় মিসাইলটি টেস্টের খবর পাওয়া মাত্রই ইসরায়েলের নাগরিকদের মোবাইলে সতর্কবার্তা পাঠানো হয়েছে। এর অর্থ হল অস্ত্রটি এতটাই মারাত্মক যে শত্রু আক্রমণের আগে সতর্কতা জারি করা প্রয়োজন। ইরানের এই নতুন মিসাইল পূর্বের যে কোনো সিজিল মিসাইলের চেয়ে বহুগুণ শক্তিশালী এবং ধ্বংসাত্মক। এর টেস্টের খবর প্রকাশিত হতেই ইসরায়েলের ভেতরে আতঙ্ক সৃষ্টি হয়েছে। ব্রিটিশ নৌবাহিনীর হেলিকপ্টার এবং জাহাজগুলো চারপাশ ঘিরে পাহারা দিচ্ছে, কারণ আশঙ্কা করা হচ্ছে ইরান যে কোনো মুহূর্তে আক্রমণ চালাতে পারে। ইসরায়েলি গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী এবার ইরান প্রথম আঘাত আনতে পারে, অর্থাৎ আক্রমণাত্মক অবস্থায় থাকবে এবং লক্ষ্যভেদ হবে প্রায় নিশ্চিত। বিশেষজ্ঞরা মনে করেন, একবার এই মিসাইল ছুটলে সেটিকে আটকানোর জন্য কোনো কার্যকর প্রতিরক্ষামূলক ব্যবস্থা নেই। এই অবস্থায় আমেরিকাও নীরব নয়। যুক্তরাষ্ট্র ইতোমধ্যেই ইসরায়েলে নতুন ধরনের ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে, যা এফ থ্রি ফাইভ যুদ্ধবিমানের মাধ্যমে ছোড়া যাবে। যদিও ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ চাইছে না বলে মুখে ঘোষণা দিয়েছেন, তবে বাস্তবতা হল এই অস্ত্রগুলো ইরানের সম্ভাব্য আক্রমণ মোকাবিলায় প্রস্তুত রাখা হয়েছে। ইরানও এখন সম্পূর্ণ আক্রমণাত্মক অবস্থায় রয়েছেন। পূর্বে তারা প্রথমত প্রতিরক্ষামূলক ভূমিকা পালন করত, কিন্তু বর্তমানে নিজেদের রক্ষা করতে হলে আক্রমণও বাধ্যতামূলক। এর মানে দাঁড়ায় ইরান আগ্রাসী অবস্থায় আঘাত প্রতিহত এবং প্রতিশোধ নিতে সক্ষম। সাধারণত ইরানের সরকার এবং আয়াতুল্লাহ আলী খামেনির প্রতি সমর্থন কম, অনেকেই বিরোধী, কিন্তু ইসরায়েল আক্রমণ করলে বিরোধীরাও সরকারের পাশে দাঁড়ায়। সম্প্রতি এই ধরনের ঘটনা ঘটেছে যেখানে সরকার বিরোধী জনগণও ইরানের পক্ষ নেয়ার জন্য রাস্তায় নেমেছে। এটি প্রমাণ করে দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে ইরানি জনগণ ঐক্যবদ্ধ। বর্তমান পরিস্থিতিতে ইসরায়েলও সম্পূর্ণ হাই অ্যালার্টে রয়েছে। তারা জানে যুদ্ধ শুরু হলে তারা বড়সড় আকার ধারণ করবে। ন্যাটো এবং আমেরিকাও এই সংঘাতের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছে। বিশেষজ্ঞদের মতে এই অঞ্চলের যুদ্ধে রাশিয়ার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আঞ্চলিক এবং আন্তর্জাতিক কূটনীতি এবং সামরিক প্রস্তুতির আলোকে মধ্যপ্রাচ্যে নতুন গ্লোবাল যুদ্ধ মানচিত্র তৈরি হচ্ছে। ইরানের হাইপারসোনিক মিসাইল এবং তার সম্ভাব্য আক্রমণ ইসরায়েল এবং পশ্চিমা জোটের জন্য বড় চ্যালেঞ্জ। আগামী দিনে পরিস্থিতি আরও জটিল এবং বিপজ্জনক রূপ নিতে পারে। সংক্ষেপে, মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। ইরানের আখির জামা মিসাইলের কারণে ইসরায়েল এবং তার জনগণ পুরোপুরি সতর্ক। আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং ন্যাটো, এই পরিস্থিতিতে কৌশলগত নজরদারি এবং প্রতিরক্ষা বাড়িয়েছে। এই সংঘাত কবে এবং কিভাবে শেষ হবে তা এখনও নিশ্চিত নয়।